আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে আছি। আর এটা সোনাপুর জিরো পয়েন্ট থেকে, বাস স্ট্যান্ড থেকে 1 থেকে 1.5 কিলো দক্ষিণে অবস্থিত এই জায়গাটা। একদম যে মেন রাস্তাটা, মেন রাস্তার পাশে 4 একর 80 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এই জায়গা থেকে একটু সামনে গেলে, মানে আরো দক্ষিণে গেলে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাওয়ার আরো আগে সোনাপুরের দিকে যে জায়গাটা দেখতেছেন আপনারা, এটা যে বর্ষাকাল, কিন্তু বর্ষার কারণে ফুল বর্ষা, এখনো পানি দেখতেছেন। এই যে এখানে একটা গাছ লাগানো দেখতেছেন, এই গাছ লাগানো থেকে সীমানাটা শুরু করে ওই যে পিছনে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো সহ ফলট হলো যে এটা, এই ফলটটা বিক্রি করা হবে। আর মুখটা কিন্তু বেশ চড়া একটি মুখ, এই যে দেখতেছেন, একদম মেন রাস্তার পাশে খুব চড়া একটি মুখ। মুখটা কিন্তু বিশাল, প্রায় 300, 350 ফিটের একটি মুখ সামনে আছে। আর এগুলা ব্যস্ততম একটি রাস্তা, 24 ঘন্টা এখানে আপনার বাস, ট্রাক, সিএনজি, পিকআপ, মানে গাড়ি ঘোড়া অল টাইম। এদিকে আপনারা যাতায়াতের ব্যবস্থা ভালো, অল টাইম গাড়ি ঘোড়া চলাচল করে। তো তেমনি এই জায়গাটা আসলে অত্যন্ত সৌন্দর্য একটি জায়গা, মেন রাস্তার পাশে। এই যে দেখতেছেন, এই হলো যে জায়গাটা। ওই যে অপর পাশে দেখতেছেন গাছপালা, এই গাছপালাগুলো থেকে শুরু করে আর ওই চারপাশে দেখতেছেন ওই যে নারকেল গাছ দিয়া, এবং কি অপর পাশে আর বিভিন্ন কড়ই গাছ। তো এটা বর্তমানে জমিন হিসাবে আছে। অনেকে মনে করবেন যে এটা ফানি, অনেকে আসলে অনেক ফানি না, এটা কিন্তু জমিন। তো জমিন হিসাবে আছে বর্তমানে জায়গাটা, কিন্তু মেন রাস্তার হওয়ার কারণে দেখতেছেন আপনারা, যদি আপনারা এখানে কেউ কিনে এটা ফালা রাখতে চান তাহলে কিনে রাখতে পারেন, অথবা মেন রাস্তার পাশে জায়গা যদি অনেকে আছে, ব্যবসায়ীরা আছে, কিনে এর প্লট করে করে আপনারা 6 ডিসিম, 4 ডিসিম, 8 ডিসিম করে করে চাইলে কেউ আপনারা যদি বিক্রি করেন তাহলে সেভাবে চাইলে বিক্রি করতে পারেন। তো দেশ বিদেশ থেকে যারা আসলে এই ভিডিওগুলো দেখবেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা জানেন আমি সবসময় ইনশাল্লাহ আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আর এটা নোয়াখালী ইউনিয়ন, নোয়াখালী মৌজা, 6 নং নোয়াখালী ইউনিয়ন, নোয়াখালী মৌজা, আর জেলা হচ্ছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা। তো আপনার নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে অবস্থিত। এই যে সামনে গেলে কিন্তু কয়েকটা দোকানপাট দেখতেছেন, এই যে সামনে গেলে এটা একটা মোসড়, এই মোসড়ে কয়েক কিছু দোকানপাট আছে, যেটা সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসছে। তো যারা ইনশাল্লাহ এত বড় এই জায়গাটা কিনতে চান, 4 একর 80, 480 শতাংশ অথবা 480 ডিসিমাল, এটা কিন্তু জমিন। বর্তমানে জমিন হিসাব আছে, ধানি জমিন হিসাব আছে, চাষাবাদের যে উপযুক্ত এবং চাষাবাদ করে বর্তমানে। তো ইনশাল্লাহ যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন, আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলা এই জায়গাটার দামটা আলোচনার সাপেক্ষে, মানে আপনাদের সাথে আলোচনা হবে। যদি কারো পছন্দ হয়, মেইন রাস্তার পাশে এই বড় জায়গাটা, হয়তো অনেকে ফ্যাক্টরি করার জন্য, খামার করার জন্য, ফার্ম টার্ম বিশাল আকারে যারা কলকারখানা ফ্যাক্টরি করার জন্য যারা খুঁজবেন মেইন রাস্তার পাশে, এটা কিন্তু কোনো শাখা রাস্তা না, এটা হচ্ছে কিন্তু মেন যে রাস্তা, কিন্তু মেইন রাস্তার পাশে জায়গা। তো সেই হিসাবে আলোচনাটা দাম আপনারা ফোন করবেন, ফোন করলে আলোচনার সাপেক্ষে আপনাদের সাথে দামটা আলোচনা করা হবে। তো এই জন্য বলি, যদি ইনশাল্লাহ আপনারা কেউ নিতে চান, কলকারখানা, মিল ফ্যাক্টরি যারা করার জন্য নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।